নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা কড়াই শাক নিয়ে চলে এসেছি। এই শীতের দিনে বাজারে কিন্তু এই ধরনের কড়াই শাকটা খুব পাওয়া যায়। হ্যাঁ, কড়াই শাকটা কিন্তু দেখে কিনবেন। দেখুন এখানে ডগা ছাঁটা ছাঁটা কড়াই শাক। কড়াই শাকটাকে একটু বেছে নিতে হবে, যেহেতু মাঠে হয়। বেছে ভালো করে ধুয়ে নিয়ে চুবড়ি করে জল ঝরতে দিয়েছিলাম। আর বন্ধুরা, বাজারে দু ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে কাস্তে ছাঁটা, মানে ধরে জাস্ট কাস্তে দিয়ে ঘ্যাঁস ঘ্যাঁস করে কেটে দেয়। আর এটা হচ্ছে হাত দিয়ে খুব যত্ন সহকারে ডগাগুলোকে কেটে কেটে তুলে নেয়। এইগুলোই হচ্ছে হাতে ছাঁটা। আর কাস্তে ছাঁটা হচ্ছে সে খড়ের মতো হয়, যেরকম মাঠ থেকে আমরা ঘাস বা খড় কেটে থাকি। বন্ধুরা, আমি এখানে কড়াই শাকটাকে কতটা ফাইন করে কাটছি দেখুন। কড়াই শাক খুব ধুলোর মতো করে ফাইন করে কেটে নিতে হয়। আমার এখানে কড়াই শাকটা সব সুন্দর করে ফাইন করে আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা বেগুন। একটা বড় বেগুনের আমি হাফ চালাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম হতে খুন্তি দিয়ে আমি একটু কড়ার চারিপাশে লাগিয়ে দিলাম। দিয়ে এবার যে ডুমো ডুমো করে কেটে রাখা বেগুনটাকে আমি পুরোপুরি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, তেলটা কিন্তু গরম হলে তবেই বেগুনগুলো দিয়ে দেবেন। এবার এখানে আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেরকম আমরা বেগুন ভাজা খাই সেইভাবে বেগুনটাকে সুন্দর করে ভেজে নেব। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিটা দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু বেগুনটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটুখানি ভেজে নেব। এরপর বেগুনটা ভাজা হয়ে গেলে বেগুনটাকে আমি একটা পাত্রে তুলে রেখে দেব। দিয়ে ওই কড়াইটাই বসিয়ে দিলাম। তাতে অল্প একটু তেল ছিল বলে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে এইভাবে কেটে দিলাম। দিয়ে ভালো করে শুকনো লঙ্কাটাকে ভেজে নিলাম। যেই ভাজা হয়ে যাবে এবার যে কুচিয়ে রাখা শাকটাকে আমি দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব, একটুখানি উল্টে পাল্টে নেব। যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিটা দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আবারও ফিরে আসছি রান্নার পর্বে। শাকটা যেই একটু অল্প নরম হয়ে গেল তার উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, কেন বেগুনে যেহেতু নুন আছে সেইভাবে নুনটাকে দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। এবার শাকটাকে সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না সুন্দর করে ভাজা হচ্ছে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন শাকটার কালার চলে আসবে একদম অন্যরকম, আর একদম ডিপ সবুজ, যেটা কালচে সবুজ মতো হয় সেই ধরনের কালারটা চলে আসবে। তখন বুঝতে পারবেন যে শাকটা ভাজা হয়ে গেছে। এবার যে বেগুনটা ভেজে রেখেছিলাম এই বেগুনটাকে আমি শাকের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। খুন্তি দিয়ে একটু চেপে চেপে বেগুনের সাথে শাকটাকে পুরো মিশিয়ে নিতে হবে, দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। বন্ধুরা, শীতের দিনে এই ধরনের কড়াই শাক খেতে খুব ভালো লাগে। কড়াই শাকটা হচ্ছে যে আমরা খেসারি কড়াই খাই না, সেই খেসারি কড়াইয়ের শাক। কচি অবস্থাতে ডগাগুলোকে ছেঁটে ছেঁটে তুলে নিয়ে বিক্রি করে বাজারে। আর এই সময় বাজারে কড়াই শাকটা খুব ভালো পাওয়া যায়। আমি ভাবতাম কড়াই শাক মানে অন্য কোনো শাক। যখন একটু বড় হলাম তখন জানতে পারলাম এটা খেসারি কড়াইয়ের শাক। আর বন্ধুরা, এইভাবে বেগুন দিয়ে শাকটাকে ভাজবেন, অপূর্ব খেতে লাগে। এই কড়াই শাক দিয়েই মনে হবে আপনার যেন এক থালা ভাত নিমিষে উঠে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, আমি যেভাবে রেসিপিটা বানাচ্ছি আপনারা কিন্তু এইভাবেই বানাবেন। আর দেখুন, বেগুন দিয়ে শাকটা ভাজতে ভাজতে একটা দলা দলা পাকিয়ে যাচ্ছে আর কালচে মতো একটা এসে যাচ্ছে, তখন কিন্তু বুঝতে পারবেন যে আপনার শাকটা ভাজা হয়ে গেছে। ব্যাস, আমার শাক ভাজা রেডি। একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। আর আজকে কড়াই শাক ভাজার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, বেগুন দিয়ে এই কড়াই শাক ভাজা দিয়ে ভাত খেতে যে কি ভালো লাগে আপনারা ভাবতেই পারবেন না। যদি না একদিন খান বানিয়ে, তাহলে বুঝতেই পারবেন না যে কড়াই শাক ভাজা দিয়ে ভাতটা কী যে অপূর্ব লাগে, ঠিক সেই স্বাদ। আহা হা। বন্ধুরা, আজ রইল এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য আরেকদিন অন্য স্বাদের রেসিপি নিয়ে।